আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
এত ডাকি তবু কথা কও না কেন গো?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
এত ডাকি তবু কথা কও না কেন গো?
সিংহ বাবা, সিংহ বাবা, করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি। সিংহ বাবা, সিংহ বাবা, করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি।
নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে, বড্ড লেগেছে, বড্ড লেগেছে। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে, বড্ড লেগেছে, বড্ড লেগেছে।
কাঠ পেরালি কাঠ পেরালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও। কাঠ পেরালি কাঠ পেরালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
জেদ বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারীটাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তাকে যায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না।
ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। খুলি হাল তুলি পালই ধরে চলল, এবার এবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই, কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা, আহা হা হা হা।
খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
এত ডাকি তবু কথা কও না কেন বউ?
সিংহ মামা, সিংহ মামা, করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি। সিংহ মামা, সিংহ মামা, করছো তুমি কি? এই দেখো।
কেমন তোমার ছবি এঁকেছি। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে, বড্ড লেগেছে, বড্ড লেগেছে। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে, বড্ড লেগেছে, বড্ড লেগেছে।
কাঠ পেড়ালি কাঠ পেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও। কাঠ পেড়ালি কাঠ পেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জেত বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারীটাই। বাটা ভরা পান দেব মান কেন যায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তাকে যায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না।
ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। খুলি হাল তুলি পালই করে চলল, এবার এবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথে ফুল খুকি ছোট রে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা, আহা হা হা হা।
খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? করে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে, করে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? করে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে, করে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে।